দিক দিয়ে আসতেছে কাকা, দেখেন। এ কাকা, এ কাকা, আল্লাহ জানে কি হইলো। দেখেন অসহায় মানুষ, হয়তো প্রতিবন্ধী হবে, মাফ করবে আল্লাহ। উনি উপর দিকে তাকাতে পারছে না। এ কাকা, এই কি হয়েছে কাকা? এ কাকা কি হয়েছে? হ্যাঁ হ্যালো, বুঝি না।
আর বাসায় যাবো।
ও কাকা, হ্যাঁ বুঝি না।
বাধ্য মধ্যম বাসায় যাবো।
অসুস্থ না কাকা? আপনি কি অসুস্থ? হ্যাঁ কি হয়েছে? গার উপর দিকে ওঠে না, উপর দিকে তাকাতে পারেন না কাকা? যাবেন কোথায়? হ্যাঁ বুঝি না।
নবীগঞ্জ, নবীগঞ্জ, নবীগঞ্জ কবরস্থান,
হ্যাঁ কথা বুঝা যায় না কাকা, একটু জোরে বলেন।
নবীগঞ্জ।
এটা কোন দিকে? হ্যাঁ কোন জায়গায় যাবেন কাকা? এটা এইদিকে তাকান, উপর দিকে তাকান।
এই যে সেখানে
কই যাবেন? হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভরসা। তো আপনি তো কষ্ট, রাস্তার মাঝখানে যান কে? কই যাবেন এটা বলেন। গাড়িতে উঠাই দিব?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
একটা গাড়িতে উঠাই দিব?
হ্যাঁ, বরফপুর গাড়ি, বরফপুর গাড়ি, বরফপুর গাড়ি,
কোন গাড়িতে? হ্যাঁ বুঝি না কাকা, বুঝি না, একটু জোরে বলেন।
বরফপুর গাড়ি, গাড়ি মানে বরফপুর গাড়ি।
এটা তো কোন দিকে? এটা তো চিনি না।
এদিকে, এদিকে,
হ্যাঁ আপনি ওইদিকে বসেন, পরে যান। হ্যাঁ রাস্তা পার হবেন?
এদিকে। হ্যাঁ।
আগে না, আগে না, দাঁড়ান দাঁড়ান। ইফতার করবেন? ইফতারের একটা ই দিয়ে দিব। হ্যাঁ ফুটুয়া ব্রিজটা যান, ফুটুয়া সোজা সোজা বাম দেয়া। কত অসহায় দেখছেন তো, মাথায় একটু এই সমস্যা আছে। যাও আল্লাহ পাক, তিনি আসলে স্বাভাবিক জ্ঞানের ভিতরে নাই, বলতে পারতেছে না কোথায় যাবে, এখন কি করবে। আসলে তারা যে আমি সহযোগিতা করবো, এখন কি সহযোগিতা করবো সে তো কিছুই বলতে পারতেছে না। সে নাকি ওই ফুটুয়া ব্রিজের দিকে যাবে, ওখান থেকে কোন গাড়িতে যাবে না যাবে আল্লাহ জানে। সে এখন সে তো ওইভাবে আসলে ভালোভাবে বলতে পারতেছিল না। এখন ওই যে কাকা এখনো আসলে ওইদিকে যাচ্ছে। আসলে কি বলবো, উনি রোজা নাই আর কি, বয়স্ক মানুষ, আসলে সারাদিন রাস্তায় থাকে, রাস্তায় খায়, আসলে কি বলবো অনেক কষ্ট। তাকে আমি চাইছিলাম একটা রোজা ইফতার করাইতে, বাট সে রাজি হয় নাই। সে এখন ওইদিকে যাচ্ছে হেঁটে হেঁটে, কই যাবে আল্লাহ জানে। আমি একটা গাড়িতে উঠাই দিতে চাইলাম, বাট সে আসলে জায়গার নামই বলতে পারতেছে না। খালি বলে যে ওই দিক যাবো, ওই দিক যাবো।
যা হোক, আসলে এরকম মানুষ অনেক রাস্তাঘাটে পাবেন। চেষ্টা করবেন আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তাদের একটু সহযোগিতা করা, কেমন আছে বা কোথায় যাবে এই ধরনের একটু জিজ্ঞেস করলেও তারা একটু ভালো থাকে, ভালো মানে তারা তাও মনে করে যে আমাদের একটু জিজ্ঞেস করে। এবার আমরা যারা রাস্তাঘাটে এরকম লোক দেখি অনেকে আসলে কথা বলতে চায় না। যা হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।